সরোয়ার ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে।
সরোয়ার ভাইয়ের কিছু হলে
জ্বলবে আগুন ঘরে ঘরে।
চট্টগ্রাম মহানগর যুবদলের সংগঠক মোহাম্মদ সরোয়ার বাবলার নেতৃত্বে মোহাম্মদ নাসির চৌধুরীকে শুভেচ্ছা জানাল চান্দগাঁও, পাঁচলাইশ ও বায়েজিদের সর্বস্তরের জনগণ। অতীতের মতো কোনো অন্যায় যেন সমাজে বৃদ্ধি না পায় সে ব্যাপারে সবাইকে সতর্ক থাকার অনুরোধ জানিয়ে আজ ২২শে ফেব্রুয়ারি রোজ শুক্রবার বিকাল ৪টায় বায়েজিদ থানা ৩ নম্বর ওয়ার্ডে খন্দকার পাড়া এলাকায় বিএনপি নেতা নাসির উদ্দিন চৌধুরীর এক নাগরিক সংবর্ধনা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে বক্তারা বলেন, দীর্ঘ ১৭ বছর ধরে বাংলাদেশের মানুষের উপর নির্যাতন নিপীড়ন হয়েছে ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে এই স্বৈরাচারী হাসিনা সরকারের কাছ থেকে দেশের মানুষ মুক্তি লাভ করে, অর্জিত এই মুক্তি ধরে রাখার জন্য সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আগামীতে কোনোভাবে যেন এই সফলতা বিলীন হয়ে না যায় সেদিকে সবাইকে সতর্ক নজর রাখতে হবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে বাংলাদেশের স্বপ্ন দেখিয়েছিল, পরবর্তীতে খালেদা জিয়া যে বাংলাদেশ গঠনে সারা জীবন সংগ্রাম করে যাচ্ছে সে বাংলাদেশ গড়ে তুলতে হবে। এই নাগরিক সংবর্ধনায় উপস্থিত ছিলেন চান্দগাঁও, পাঁচলাইশ ও বায়েজিদ সহ অত্র এলাকার জনসাধারণ এবং জাতীয়তাবাদী দল বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল চট্টগ্রামের সাধারণ সম্পাদক চট্টগ্রাম মোহাম্মদ আজিজ উদ্দিন এবং সভাপতি মোহাম্মদ হাসান। মোহাম্মদ নিজামীর তথ্যচিত্রে সিএনটিভির প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
আমরা আছি তোমার সাথে।
সরোয়ার ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে।
সরোয়ার ভাইয়ের কিছু হলে
জ্বলবে আগুন ঘরে ঘরে।
সরোয়ার ভাইয়ের কিছু হলে
জ্বলবে আগুন ঘরে ঘরে।
ধন্যবাদ।
মাঝে মূল্যবান কথা তুলে ধরবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। এই স্লোগান বুকে ধারণ করে স্বাধীনতার জন্য, লাল সবুজের পতাকার জন্য, আমার ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুন্দর দেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। এই স্লোগান বুকে ধারণ করে গণতন্ত্রের জন্য, গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য যারা শহীদ হয়েছেন, সকল শহীদের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। আজ একটা কথা বলতে হয়, যার প্রমাণিত হয়েছে পুরো বিশ্বের কাছে, শেখ মুজিবুর রহমান জন্মগ্রহণ করেছিলেন। শেখ মুজিবুর রহমান যেখানে ব্যর্থ হয়েছেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেখানে সফল হয়েছেন। বন্ধুরা আমার,
আমি সকলের প্রতি অনুরোধ রাখব যাতে আমরা কোনো দল বা গ্রুপ বা ব্যক্তি বিশেষের লেজুর ভিত্তিক না হয়ে ঐক্যবদ্ধভাবে এই স্বাধীনতাকে রক্ষা করার জন্য সর্বোচ্চ ত্যাগ যেটা সেটা করার জন্য সর্বোত্তম প্রস্তুত থাকব এবং ওয়াদাবদ্ধ থাকব। আমি সবার কাছে অনুরোধ রাখব এই ঐক্য যাতে আগামী এই স্বাধীনতার
থেকে ধন্যবাদ জানাচ্ছি। তার জন্য আমার সবসময় দোয়া থাকবে, শুভ কামনা থাকবে। আমি বক্তব্য দিতে আসলে আজকে বক্তব্যের কোনো অবকাশ নাই। সব শুধু নাসির ভাই এসেছে, উনি এসেছে আমাদের মাঝে সবাইকে জানান দেওয়ার জন্য জাস্ট আজকের অনুষ্ঠান। সেগুলো আমার ছোট্ট অনুভূতি ইতি টানছি। ধন্যবাদ।
বিএনপি নেতা নাসিরউদ্দিন ভাই দেশে প্রবর্তনের মধ্য দিয়ে বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন মাত্রা সংযোজন হচ্ছে। এই অত্র এলাকার রাজনীতিতে দীর্ঘদিন পরে নেতা কর্মীদের মাঝে নাসির ভাইয়ের উপস্থিতি আমাদেরকে সত্যি খুব আপ্লুত করে তুলছে। সর্বপ্রথমে আমি আমার স্বেচ্ছাসেবক দল সংগঠনের পক্ষ থেকে নাসির ভাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আজকের মধ্যে একটি মহতী অনুষ্ঠান আয়োজন করে আমাদেরকে এখানে আপনাদের সামনে একত্রিত হওয়ার সুযোগ করে দিয়েছে।
আমি প্রথমে নাসির চৌধুরীর কথা বলার কারণটা হচ্ছে সভাপতি এবং অতিথিদেরকে আপনাদেরকে সালাম বা শুভেচ্ছা না জানিয়ে ওইদিকে চলে যাওয়ার কারণটা হচ্ছে এটা আমার একটা আবেগ, আবেগটাকে কন্ট্রোল করতে না পেরে প্রথমে নাসিরের নামটা নিয়ে ফেলছি। আমরা দুজন ছোটবেলার বন্ধু, সুখে দুঃখে একসাথে ছিলাম। তো রাজনৈতিক প্রতিহিংসার কারণে দীর্ঘ 15 বছর দেশের বাইরে, দেশের মাটি, দেশের ভাই বন্ধু, মা বাপ, আত্মীয় স্বজন সবকিছু থেকে দূরে থেকে এক নির্মম জীবন যাপন করেছে।
সরোয়ার বাবলা ভাইয়ের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের প্রোগ্রাম এখানে সমাপ্ত ঘোষণা করা হলো।